আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। তো আজকে নিয়ে আসলাম একটা জিক্সার মনো ডুয়েল টোন, এটা ডাবল ডিস্ক। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তার একটি ফ্রেশ গাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। জিক্সার ডুয়েল টোন 2020-এর মডেল, 10 বছরের পেপারস, সুপার ফ্রেশ কন্ডিশন। বিগত ভিডিওগুলোয় দেখতেছেন যে আমাদের সব গাড়ি ফ্রেশ কন্ডিশন। আসলে আমরা ফ্রেশ ছাড়া গাড়ি ক্রয় বিক্রয় আসলে করি না। একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের জিক্সার ডুয়েল টোন ডাবল ডিস্কের গাড়ি। তো যারা গাড়িটি দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 9000 কিলো জেনুইন চলা গাড়ি। ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি যার ছিল উনি আসলেই পিসের চাকার কন্ডিশন, বিদেশ চলে গেছে, আবার আসার পরে গাড়িটি বিক্রি করছে। ফার্স্ট মালিক, 10 বছরের papers complete. Gixxer dual tone double ডিস্কের গাড়ি, উনি বিদেশ চলে গেছিল, আবার আইসা উনি গাড়িটা বিক্রি করছে, 10 বছরের পেপার্স করা। তো গাড়িটি বেশি একটা চালানো হয় নাই। আসলে গাড়িটির মানে সাউন্ড দেখলে আর ইঞ্জিন দেখলে বুঝবেন। 51 সিরিয়াল প্লেটও লাগানো হয়নি, প্লেট রেডি আছে, নাম ট্রান্সফারের সময় প্লেট লাগাই দেওয়া যাবে। একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের জিক্সার, এই ডাবল ডিস্ক, চাকার কন্ডিশনগুলো মানে অরিজিনালি যা আছে তাই আছে এখনো সেটা। 10 বছরের পেপারস কমপ্লিট করা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের জিক্সার ডুয়েল টোন। তো যারা খুঁজতেছেন অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন ফোন নাম্বারে। গাড়িটির আসলে বিশিষ্ট বইলা কিছুই বলার নাই। স্টিকারটা দেখেন, স্টিকারটা এখন উঠানো হয়নি ইঞ্জিনের, অথচ গাড়ি 2020-এর মডেল। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন। আর মানে গাড়ির গ্লেজিং এর কথা কি বলবো, এটা না বললেই নয়। একবারে super fresh condition Gixxer dual tone. যারা খুঁজতেছেন অবশ্যই তারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফ্রেশ কন্ডিশনের জিক্সার যারা চাচ্ছেন তারা গাড়িটি দেখতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশন, মাশাআল্লাহ, একবারে ফ্রেশ কন্ডিশনের জিক্সার, কোনো ধরনের স্ক্র্যাচ, ভাঙা ফাটা ঘষা মাজা কিছুই নেই।
ভেরি ফ্রেশ কন্ডিশনের জিক্সার। তো ভিডিও আর বড় করব না। জিক্সার ডুয়েলটন 2020-এর মডেল, 10 বছরের পেপারস কমপ্লিট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন, নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি 1,55,000 টাকা। এত কম বাজেটে এত ফ্রেশ গাড়ি আসলে অকল্পনীয়। আসলে গাড়িটি না দেখলে বুঝবেন না, একবারে নতুনের মতোই আছে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।